নমস্কার বন্ধুরা, মোদি আগে ঘোষণা করেছিলেন যে এক দেশ এক ভোট হবে। তবে এবার দেখুন মোদি বললেন গণতন্ত্র প্রাণবন্ত হবে এবং খড়গের অর্থাৎ কংগ্রেসের যে নেতা তার অভিযোগ এক দেশ এক ভোট সংবিধান বিরোধী। কেন্দ্রের দাবি, রামনাথ কোবিন্দ কমিটির কাছে 47টি স্বীকৃত রাজনৈতিক দল মতামত জানিয়েছিল, 32টি দল এক দেশ এক ভোট সমর্থন করেছে, বিরোধিতা করেছে 15টি রাজনৈতিক দল। মানে এক কথায় বলতে গেলে এটা সর্বসম্মতিতে পাশ হয়েছে, যে কোনো মুহূর্তে লাগু হতে পারে। এবার তখন কি বলেছে প্রধানমন্ত্রী Narendra Modi এবং সরকার কি স্ট্যান্ড নিয়েছে? এক দেশ এক vote, one nation one election ব্যবস্থা চালু হলে ভারতীয় গণতন্ত্র আরও প্রাণবন্ত হবে বলে দাবি করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে পাশ হয় এক দেশ এক ভোট কার্যকর করার লক্ষ্যে। এই যখন বলছে বুধবার কেন্দ্রীয় মানে আজকেই কেন্দ্রীয় মন্ত্রিসভা বৈঠকে পাশ হয়েছে এক দেশ এক ভোট নীতি কার্যকর করার লক্ষ্যে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন কমিটির সুপারিশ। বৈঠক শেষের পরে প্রধানমন্ত্রী এক্স পোস্টে লেখেন, মন্ত্রিসভায় একসঙ্গে ভোট করানোর লক্ষ্যে উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশ গ্রহণ করেছে। বিভিন্ন পক্ষের মতামত নিয়ে প্রাক্তন রাষ্ট্রপতি কোবিন্দজির নেতৃত্বে এই প্রচেষ্টায় আমি প্রশংসা করছি। এবার দেখুন বন্ধুরা কি বলা হয়েছে। সে সঙ্গে মোদী লিখেছেন, আমাদের গণতন্ত্রকে আরও প্রাণবন্ত ও অংশগ্রহণমূলক করার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অন্যদিকে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে সারা দেশে একসঙ্গে লোকসভা ও বিধানসভা ভোট করার উদ্যোগের বিরোধিতা করেছেন। তিনি বলেন, মনোযোগ সরানোর জন্য এটি বিজেপির একটি কৌশল, এটি সংবিধান বিরোধী, গণতন্ত্রের পরিপন্থী, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর ভাবনার বিরুদ্ধে। দেশ এটা কখনোই উদ্যোগ মেনে নেবে না। প্রসঙ্গত, বুধবার দুপুরে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এক দেশ এক ভোট নীতি কার্যকরের সুপারিশ অনুমোদনের পরেই তৃণমূলের রাজ্যসভার নেতা ডেরেক ও ব্রায়েন, এটা কি নাম আমি এখনো বুঝি না, সমাজ মাধ্যমে পোস্ট লেখেন, গণতন্ত্র বিরোধী বিজেপির আরেকটি সস্তা স্ট্যান্ড হলো এক দেশ এক ভোট। কেন হরিয়ানা এবং জম্মু ও কাশ্মীরের নির্বাচনের সঙ্গে মহারাষ্ট্রের নির্বাচন ঘোষণা করা হয়নি? মহারাষ্ট্র সরকার এই জুনের বাজেটে লাডকি বহিন প্রকল্প ঘোষণা করেছে। প্রথম আগস্টে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছেছে এবং দ্বিতীয় ধাপ অক্টোবরে সুবিধাভোগীদের কাছে পৌঁছাবে। আপনারা একসঙ্গে তিন রাজ্যের ভোট করাতে পারেন না, আর এক দেশ এক ভোটের কথা বলছেন, মানে এরকম করে কথা বলা হয়েছে। বন্ধুরা, এক দেশ এক ভোট চালু হলে কীরকম হবে? এই যে যতগুলো রাজ্য আছে আমাদের ভারতবর্ষে, প্রতিটা রাজ্যে আলাদা আলাদা সময় কিন্তু তাদের বিধানসভা ভোট হয় এবং পঞ্চায়েতের ভোটগুলোও হয়, লোকসভা ভোট তাদের তার নিয়মে হয়। অর্থাৎ দেশে তিন রকম ধরনের ভোট হয়, মিউনিসিপ্যালিটি একটা ভোট হয়, মানে কত রকম যে ভোট হয়, উপনির্বাচন হয়। তো এরকম যতগুলো বিধানসভা রয়েছে, লোকসভা ভোট রয়েছে বা পঞ্চায়েতের ভোট রয়েছে, সেগুলো কিন্তু যেহেতু 5 বছরের মেয়াদ, পঞ্চায়েতের ভোট 5 বছর, বিধানসভা 5 বছর, লোকসভা 5 বছর, তো সমস্ত ভোট কিন্তু একদিনে বা একবারেই করা হবে। অর্থাৎ যখনই যখনই 5 বছর ভোট হবে তখন কিন্তু সবগুলোরই একবারে ভোট হবে। তো এটাতে টাকা যেমন বাঁচবে, মানুষের সমস্যা হবে, বিশৃঙ্খলা, অস্বাভাবিক পরিস্থিতি বা অনৈতিক কোনো কাজ থেকে, ঝামেলা থেকে মুক্ত হওয়া যাবে। তো মানুষ একবারই ভোট দিতে পারবে বন্ধুরা, এটা একটা ভালো দিক। আপনারা কি মনে বন্ধুরা অবশ্যই জানাবেন। Thank.